পুজোর কয়েকটা দিন রাজ্যে বিদ্যুতের চাহিদা আকাশ ছুঁয়ে ফেলে। বারোয়ারি পুজো কিংবা বাড়ির পুজো, বিদ্যুতের চাহিদা কয়েক গুণ বেড়ে যায়। সেই চাহিদা পূরণ করতে এবার কোমর বেঁধেছে রাজ্য বিদ্যুৎ দফতর। বুধবার সল্ট লেকের বিদ্যুৎ দফতরে বিস্তারিত জানালেন মন্ত্রী অরূপ বিশ্বাস। মন্ত্রী জানান, এবছর পুজোর দিনগুলিতে বিদ্যুতের চাহিদা সর্বাধিক বারো হাজার পঞ্চাশ মেগাওয়াট হওয়ার সম্ভাবনা রয়েছে। গত বছর দুর্গাপুজোয় অস্থায়ী বিদ্যুৎ সংযোগের সংখ্যা ছিল পঞ্চাশ হাজার পাঁচশো পঞ্চাশটি। এবছর সেই সংখ্যা ছাপিয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী এবছর রাজ্যের সব পুজো প্যান্ডেলে বিদ্যুতের বিলে আশি শতাংশ ছাড় দেওয়া হবে।
সবার কাছে অনুরোধ যে কম করে অ্যাপ্লাই করবেন না। আপনার নিজের পুজোয় কিছু একটু পয়সা বাঁচাতে গিয়ে আপনি অঞ্চলটাকে অন্ধকারাচ্ছন্ন করবেন না, এই একটা আবেদন করব। আর একটা আবেদন করব যে প্যান্ডেলের মধ্যে কোনো দাহ্য পদার্থ ব্যবহার করবেন না। আর সবাইকে আমরা অনুরোধ করেছি অন্তত ইনসাইড দি প্যান্ডেল সেখানে যেন কোনো কাটা তার লাগানো না হয়। অনেক সময় আমরা দেখি যে তারকে জুড়ে ব্ল্যাক টেপ দিয়ে সেগুলো লাগানো না হয়। আর যদি একটু পাইপ ওয়্যারিং করা সম্ভব হয় তাহলে অনেক সেফটি এবং সিকিউরিটির জন্য অনেক বেটার হয়। এই আবেদনটা আমরা করেছি।